আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ আপনাদের একটি চমকপ্রদ তথ্য গল্প শোনাব। ইরানের হাতে চীনা গোল্ডেন ডোম পাল্টে যাচ্ছে মধ্যপ্রাচ্যের যুদ্ধচিত্র। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে উত্তেজনার পারদ যখন চরমে, তখন চীন থেকে ইরানের হাতে পৌঁছে যাচ্ছে এক অত্যাধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি, গোল্ডেন ডোম। এটি শুধু একটি প্রতিরক্ষা ব্যবস্থা নয়, বরং এক নতুন ভূ রাজনৈতিক সমীকরণ, যা গোটা মধ্যপ্রাচ্য অঞ্চলের সামরিক ভারসাম্য পাল্টে দিতে পারে। কি এই গোল্ডেন ডোম? গোল্ডেন ডোম মূলত চীনের একটি উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা ইসরায়েলের আয়রন ডোমের চীনা প্রতিপক্ষ হিসেবে বিবেচিত। ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধ বিমান প্রতিহত করতে সক্ষম এই প্রযুক্তি। চীন দীর্ঘদিন ধরে এটি নিজেদের প্রতিরক্ষার জন্যে এটি উন্নয়ন করে আসছিল, কিন্তু ইরানের হাতে এই প্রযুক্তি হস্তান্তরের সম্ভাবনা মধ্যপ্রাচ্যে নতুন জটিলতা সৃষ্টি করছে। কেন ইরান? গত কয়েক বছর ধরে ইরান ও চীনের মধ্যে ঘনিষ্ঠ সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক তৈরি হয়েছে। বিআরআই ভুক্ত অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা, যা সিল্ক রুটের এক অধুনা সংস্করণ। এখন চীন ও ইরান দুই দেশই যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বলয়ের বিরোধী। ইরানের বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞার মাঝে চীন হয়ে উঠেছে তাদের নির্ভরযোগ্য কৌশলগত মিত্র। সাম্প্রতিক খবর জানা গেছে, ইরান চীনের সাথে ২৫ বছর মেয়াদী একটি কৌশলগত চুক্তি করেছে, যার আওতায় প্রতিরক্ষা প্রযুক্তির বিনিময়ও রয়েছে। যুদ্ধচিত্র কিভাবে পাল্টে যাবে? ইরান যদি সত্যিই এই গোল্ডেন ডোম প্রযুক্তি পায়, তাহলে তারা প্রথমবারের মতো একটি আধুনিক আকাশ প্রতিরক্ষা ছাতার অধিকারী হবে। ফলে ইসরায়েল ও সৌদি আরবের উপর চাপ বাড়বে। এই অঞ্চলের প্রধান সামরিক শক্তিগুলো ইরানের এই প্রযুক্তিগত অগ্রগতি দেখে নতুন করে তারা তাদের প্রতিরক্ষা ব্যয় বাড়াতে বাধ্য হবে। ফলে অস্ত্র প্রতিযোগিতা বেড়ে যাবে। ড্রোন যুদ্ধ জটিল হবে। ইরান ও ইসরায়েলের মধ্যে ড্রোন হামলা, পাল্টা হামলার সময় প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্ব বাড়বে। যুক্তরাষ্ট্রের দখলে থাকা ঘাঁটিগুলো হুমকিতে পড়বে। বিশেষ করে ইরাক ও উপসাগরীয় যে সকল এলাকায় মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি আছে, এগুলি ইরানি প্রতিরক্ষা প্রযুক্তির আওতায় চলে আসবে।
বৃহৎ শক্তিগুলোর খেলা। এই ঘটনা আবারও প্রমাণ করে যে মধ্যপ্রাচ্য শুধু তেল গ্যাসের জন্য নয়, এখন বিশ্বশক্তির কৌশলগত যুদ্ধক্ষেত্র। রাশিয়া, চীন, ইরান বনাম যুক্তরাষ্ট্র, ইসরায়েল, সৌদি জোটের দ্বন্দ্ব দিন দিন তীব্র হচ্ছে। চীনের অস্ত্র এখন ইরানের হাতে। এর মানে এই নয় যে যুদ্ধক্ষেত্র চালু হবে বা যুদ্ধ শুরু হয়ে যাবে, তবে যুদ্ধের নিয়ম যে পাল্টে যাবে তা নিশ্চিত। চীনের গোল্ডেন ডোম ইরানের হাতে গেলে শুধু তেহরানের প্রতিরক্ষা নয়, গোটা অঞ্চলের কৌশলগত ভারসাম্য পাল্টে যাবে। এটি শুধু অস্ত্রের লেনদেন নয়, এটি একটি মেসেজ যা মধ্যপ্রাচ্য বা সেখানকার আগামীর যে যুদ্ধ সেটি আগের মতো হবে না। আপনাদের মতে চীনের এই গোল্ডেন ডোম কি মধ্যপ্রাচ্যের যুদ্ধ ঝুঁকি বাড়াবে নাকি শান্তি আনবে? কমেন্টে জানান। প্রিয় বন্ধুগণ, আমাদের এই তথ্য গল্প যদি আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।